সময়টা একদমই ভালো যাচ্ছে না টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসানের। আন্তর্জাতিক ক্রিকেটে নিজেকে একেবারে মেলে ধরতে পারছেন না এই তারকা ক্রিকেটার। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সর্বশেষ সিরিজেও ছিলেন বর্ণহীন। ফলস্বরূপ এবার র্যাঙ্কিংয়েও বড় ধাক্কা খেলেন তিনি। একসময় তিন ফরম্যাটের সেরা অলরাউন্ডার ছিলেন Shakib Al Hasan, তবে সেই গৌরব এখন একেবারেই হারিয়ে ফেলেছেন তিনি। ওয়ানডে এবং টেস্টের শীর্ষস্থান তো আগেই হারিয়েছিলেন, এবার হারালেন টি-টোয়েন্টি অলরাউন্ডারের শীর্ষস্থান। বুধবার উনতিরিশ মে সর্বশেষ হালনাগাদকৃত র্যাঙ্কিং প্রকাশ করেছে icc. নতুন র্যাঙ্কিংয়ে সাকিবকে পেছনে ফেলে টি টোয়েন্টির শীর্ষ অলরাউন্ডারের জায়গা দখল করেছেন শ্রীলঙ্কার অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গা। সাম্প্রতিক অফ ফর্মের কারণে দুয়ে নেমে গেছেন সাকিব। দুইশো আঠাশ রেটিং পয়েন্ট নিয়ে টি-টোয়েন্টি অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে শীর্ষে আছেন হাসারাঙ্গা, যা সাকিবের চেয়ে পাঁচ পয়েন্ট বেশি। সাম্প্রতিক অফ ফর্ম প্রভাব রেখেছে সাকিবের বোলিং এবং ব্যাটিং র্যাঙ্কিংয়েও। বোলিংয়ে তিরিশ নম্বরে থাকা এই স্পিনার এক ধাপ পিছিয়ে নেমেছেন একত্রিশে, আর ব্যাটিংয়ে তিনি আগে ছিলেন উনআশি নম্বরের র্যাঙ্কিংয়ে, সেখান থেকে অবনমন হয়েছে তিন ধাপ। সাকিবের মতোই র্যাঙ্কিংয়ে অবনতি হয়েছে নাজমুল হোসেন শান্ত, লিটন কুমার দাস, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, নাসুম আহমেদ, মাহমুদুল্লাহ রিয়াদের। অবনতির মিছিলে উন্নতি হয়েছে তাওহিদ হৃদয় ও তানজিদ হাসান তামিমের। অভিষেকের পর থেকে দুর্দান্ত ব্যাটিং করে আসা তানজিদ চৌত্রিশ ধাপ এগিয়ে সাতাশি নম্বরে উঠেছেন, আর বারো ধাপ এগিয়ে হৃদয় জায়গা করে নিয়েছে ষাট নম্বরে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজের শেষ টি টোয়েন্টিতে দুর্দান্ত বোলিং করে দুই ধাপ এগিয়েছেন মোস্তাফিজ, তার অবস্থান তেইশ নম্বরে। বড় লাফ দিয়েছেন রিশাদ, আটত্রিশ ধাপ এগিয়ে বাউন্ন নম্বরে উন্নতি হয়েছে তার। এদিকে টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরুর আগে টাইগারদের এমন পিছিয়ে পড়ার র্যাঙ্কিং মোটেও ভালো কিছুর বার্তা দিচ্ছে না বলে মনে করে ভক্তরা। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।